আল্লাহ, টাইলস লাগানি অইছে সারা ঘরো, আল্লাহ, উপরে সারা ঘরো যে আল্লাহ এসি দিয়া, বোর্ড দিয়া, আল্লাহ, যে ছাদ বানানি অইছে তিন রুমো, আল্লাহ, ডেস্ক, বেঞ্চ, আল্লাহ, দরজা জানালা সারা বানানি অইছে, রং লাগানি অইছে। আল্লাহ, কে কার ওসিলায় তুমার গেছে লুকাইল নাই, আল্লাহ, ইটা কবুল মঞ্জুর ফরমাও। জামাত ট্রাস্টর মেহনতরে কবুল ফরমাও। তার মাঝে আরো উৎসাহ পয়দা করি দেও। মাদ্রাসার যে বাকি কাম অকল রইছে, যেন আল্লাহ হকলতার লগে তুমি ওসিলা লাগাও। মনে হয় অউ ওসিলা লাগাইছো আল্লাহ, এই ওসিলার জরিয়ায় মাদ্রাসার বাকি কামগুলারে আঞ্জাম করার মতো তুমি তৌফিক দাও। তান উৎসাহরে আল্লাহ বাড়াইয়া দেও। তান পারিবারিক অশান্তিরে দূর ফরমাও। তান আওলাদ অকলর হর হালর উপরে ভালাই নসিব ফরমাও। আল্লাহ, আমরার মাঝে আল্লাহ যেগুলো আওলাদ অকল আমরা পাইছি মাবুদ, ইতার হর হালর উপরে রহম করম ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন, ইতারে নেক হায়াত দান ফরমাও। বেমার আজার বলিয়াত মুসিবত থাকিয়া তুমি মাবুদে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইতারে পড়াশোনা করার তৌফিক দাও, নেক হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, আমরা প্রত্যেকর ঘরে ঘরে শান্তি পয়দা করি দাও। আয় আল্লাহ, শয়তানর ধোঁকা ফিতনা থাকিয়া আল্লাহ প্রত্যেকরে হেফাজতে রাখিও। আল্লাহ, আসমানি জমিনি তামাম বলিয়াত মুসিবত থাকিয়া, জিন ভূতর হামলা থাকি, দুশমনর দুশমনি থাকিয়া, আগুন পানি অ্যাক্সিডেন্ট অকল থাকিয়া আল্লাহ তুমার রহমতের হেফাজতে রাখিও। ও মাবুদ, বাড়ি ঘর, বউ বাচ্চা, আল্লাহ, মা বাপ, ইষ্টি গুষ্টি ফালাইয়া যারা বিদেশর জমিনো আছইন আল্লাহ, আল্লাহ খাস করি খুঁজিয়া দেব আল্লাহ, ইতারে বাসত করিয়া নাইও না। আল্লাহ, বিদেশ জাগা কোন হালে আছইন, কিরকম রুজি রোজগার কররা, আল্লাহ ইতার রুজি রোজগারর মাঝে বরকত দেও। বাড়িত মা কান্দিতরা, বাড়িত বাপে কান্দিতরা, যে রক্তে নিকর বাচ্চা আইজ রুজি রোজগারর লাগিয়া বিদেশর জমিনো আছইন, এক পেটো মিশে ধরলেও আল্লাহ আরহামার রাহিমিন, তুমি ছাড়া আল্লাহ দেখরা নাই মাবুদ। আল্লাহ ইতার হালর উপরে রহম করম ফরমাও। বিদেশ জাগা থাকিয়া অনেকে সাহায্য কররা, ইটা তো লুকাইল কথা নায় যে তার সাহায্য দেওয়া ওর জামান ট্রাস্টর মারফতে সম্পূর্ণ আমি লেখিয়া রাখিয়ার। আর আমার ক্যাশিয়ার সাহেব যারা আছইন, তাইন ইতা ইনকোয়ারি করি দেখরা। আল্লাহ আরহামার রাহিমিন।
যদি আমার থাকি কোনো খাতা কসুরি থাকে, আমারেও মাফ দেও। আল্লাহ, আমি বর্তমান অবস্থায় যে অসুস্থ আছি, আল্লাহ, তুমি এর মাঝে তোমার কোন মেহেরবানি আছে আমি জানি না। আল্লাহ, কোন কারণে যে আল্লাহ গৃহবন্দী অবস্থায়, মাবুদ, তুমি তন্দুরুস্তি বখশি দেও, মাদ্রাসার আরো খেদমত করার তৌফিক দেও। আল্লাহ, যে উস্তাদ অকলে আপ্রাণ চেষ্টা করিয়া মাদ্রাসা পড়াইতরা, আল্লাহ, ইটা যে সামনে তারিফ করিয়ার এমন কথা নায়। তান এই পড়ানির কারণে আল্লাহ নতুনভাবে অনেক ছাত্রী অকল আইয়া ভর্তি অইছইন। আয় আল্লাহ, একটা higher secondary matric দিয়াও তারা কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়িবার লাগিয়া এই জায়গাখানো আইয়া ভর্তি অইছইন। পুরাতন অনেক ছাত্রীর আল্লাহ শাদী অইছে, আল্লাহ যারা হুনছইন মাসে ও মাদ্রাসা পড়রা কাজে অইল। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আল্লাহ, যারা বিয়া শাদী অইছে, আল্লাহ, আল্লাহ, ইতারে হর হালতো ভালাই নসিব ফরমাও। আল্লাহ, যে উস্তাদ অকলে আগেও পড়াইছইন, আল্লাহ, তান তানর হর হালর উপরে ভালাই নসিব ফরমাও। বর্তমানে যেগুলো পড়াইতরা, তান তানরে খেদমত করার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, তোমার বাড়ির মেহমান লইয়া আতখান পাতাইছি রে বা আল্লাহ, 40 দিনর ভিতরে নু তুমি জবানরে ফিরাইয়া দেও না। আল্লাহ, তুমি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরারে পাক্কা নমাজি, রোজাদার, ইমানদার মুসলমান বানাইয়া রাখিও। দুনিয়ার জমিনো বেইজ্জত, বেহুরমত, জলিল খার শর্মিন্দা হান করিও না আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই বরাক উপত্যকার মাঝে আল্লাহ ফুড়িন্তর এইরকম পড়িবার কোনো জায়গা নাই, একমাত্র প্রতিষ্ঠানটাউ টিকিয়া আছে। এর উন্নতির লাগি আল্লাহ তোমার গেছে সুয়ালর আত পাতাইছি আল্লাহ। আল্লাহ, ফুড়িন গুনতর নেক হায়াত বখশি দেও, নেক আমলর তৌফিক দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পর্দা পুশিদা থাকার তারারে তৌফিক দেও। শয়তানর ধোঁকাবাজি, ফিতনাবাজি থাকিয়া হেফাজতে থাকার তারারে তৌফিক দেও। আল্লাহ, যারা পড়া পায় না, আল্লাহ, ইতারে বিশুদ্ধভাবে পড়িবার তৌফিক দেও। আল্লাহ, ইতার নেক হায়াত বখশি দেও। তারার মা বাপে এই জায়গাখানো পাঠাইতরা। আল্লাহ, বিভিন্ন গাঁও থাকিয়া, প্রত্যেক গাঁওর নাম কইতাম পারি না, আশপাশ, আল্লাহ, প্রত্যেক গাঁও থাকিয়া আইতরা, কেউ গাড়ি লইয়াও আইতরা। আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আরহামার রাহিমিন, তারার পড়ার মাঝে রুশ পয়দা করি দেও, স্মরণ শক্তি বাড়াইয়া দেও। আল্লাহ, আমরার পারিবারিক অশান্তিরে দূর ফরমাও। আমরার মাঝে, আমরার বাড়ি ঘরে যত রকমর বিমারি অকল, তোমার কুদরতি দওয়াখানার দোয়াই দি শিফা বখশি দেও। বউ দোয়াত শরিক আছইন আলগা থাকিয়া, আল্লাহ তান তানরে শরিক করলাম। আল্লাহ তান তানর জায়েজ মাকাসিদ অকলরে পুরা করি দেও। আজকুর শিন্নি বানানিত যেগুলো শরিক অইছইন, আল্লাহ বিয়ান থাকি লইয়া হেরান অইছইন, আল্লাহ তান তানর নাম আমার জানা নাই, তুমার লিস্টো তান তানর নাম খান উঠাইয়া দেও। আল্লাহ তান তানর এই মেহনতরে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বারবার চাইয়ার জামাত ট্রাস্টর এই সহযোগিতারে তুমি কবুল মঞ্জুর ফরমাও, তার মাঝে আরো উৎসাহ দেও। আর প্রত্যেক মানুষরে যত মানষে দেশ বিদেশ থাকিয়া সাহায্য করছে মাবুদ, আমি তো দেখিয়ার না, কিন্তু তুমার গেছে অজানা নাই আল্লাহ। ও মাবুদ, প্রত্যেকর জায়েজ মাকাসিদ অকলরে পুরা করি দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরা যাই জায়গাটা আটকাইল, আটকাইল ঘাট অকলরে তুমি সহজ করি দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, অনেকে চাকরি নকরির চেষ্টা করতা, আল্লাহ, হালাল তর্জে চাকরি নকরি করার তৌফিক দেও। আল্লাহ, বেরোজগারি অকলরে হালাল রুজির উপায় খান করি দেও, করজদার অকলরে করজ থাকি রেহাই দেও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরারে পাক্কা নমাজি, রোজাদার, ইমানদার মুসলমান বানাইয়া রাখিও। দুনিয়াত ইজ্জত, বেইজ্জত, দলিল খান, শর্মিন্দা খান করিও না আল্লাহ। ও মাবুদ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরার অভাব অনটনরে দূর ফরমাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, মানুষর মহতাজ বানাইয়া আমরারে ঘুরাইও না। ও মাবুদ, আরহামার রাহিমিন, তুমার গায়েবী খাজানা থাকিয়া আল্লাহ, হর কিসিম সাহায্য তুমি মাবুদে করো। মাবুদ, এই মাদ্রাসারে তুমার হাওলা করি থইলাম। আল্লাহ, মানুষর গেছে আমারে হাত পাতাই লইও না। আল্লাহ, আরহামার রাহিমিন, আল্লাহ, আমার যত ছাত্র ছাত্রী বিভিন্ন জাগাত আছইন, আল্লাহ, তারার লাগি খাস করি দোয়া করিয়ার, তারাও যেন আমার লাগি দোয়া করইন মাবুদ। এই আশা রাখিয়ার আমি অসুস্থ, আমার লাগি প্রত্যেকের কাছে দোয়ার আরজু রইল, প্রত্যেকে আমার লাগি দোয়া করবা।